ব্রাজিলিয়ান বাট লিফটের পরে আমার পার্সোনাল লাইফে কোনো সমস্যা হবে কিনা বা কনজুগাল লাইফে কোনো সমস্যা হবে কিনা? না, ব্রাজিলিয়ান বাট লিফটের পরে আপনার কনজুগাল লাইফে কোনো সমস্যা হবে না এবং এটার সাথে আসলে ওটার কোনো ডাইরেক্ট কোনো রিলেশনও নেই। তবে ব্রাজিলিয়ান বাট লিফটের যে ইফেক্টটা, মানে এত সুন্দর একটা ইফেক্ট পাওয়া যায় বা এত গ্লামাস একটা ইফেক্ট পাওয়া যায় যেটা আপনার মানে পেশেন্টরা খুবই স্যাটিসফাইড হয় এটার পরে। ব্রাজিলিয়ান বাট লিফটের পরে কি আমি বসতে পারবো? এটা কিন্তু অনেকে জিজ্ঞেস করছে আমি কতদিন পরে বসতে পারবো। সাধারণত ব্রাজিলিয়ান বাট লিফটের পরে পেশেন্টকে প্রন পজিশনে থাকতে হয় কিছুদিন বা কয়েক সপ্তাহ, এরপরে পেশেন্টকে নর্মাল স্বাভাবিকভাবে সে বসতে পারে। তবে আমি বলবো যে এখন অনেক উন্নত চিকিৎসা আসছে এবং অনেক উন্নত ধরনের কিছু ডিভাইস পাওয়া যায়, কিছু কুশন পাওয়া যায়, যার মাধ্যমে আপনি নর্মালভাবেও বসতে পারবেন। সে যদি আপনি স্পেশালাইজ সেই কুশনগুলি ইউজ করেন তাহলে আপনি নর্মালভাবেও বসেও কিন্তু আপনি ব্রাজিলিয়ান বাট লিফটের সুফল পেতে পারেন। ব্রাজিলিয়ান butt lift কি আন্ডার অ্যানেস্থেশিয়া করা হয়? জি, brazilian butt lift অবশ্যই আন্ডার অ্যানেস্থেশিয়া করা হয়। এক্ষেত্রে আমরা ফুল অ্যানেস্থেশিয়া ইউজ করি, কারণ হচ্ছে এক্ষেত্রে আমাদের পেট থেকে সাধারণত ফ্যাটটাকে হারভেস্ট করা হয় লাইপোসাকশনের মাধ্যমে এবং সেই ফ্যাটটাকে আবার পেশেন্টটাকে প্রন পজিশনে নিয়ে ফ্যাটটাকে ইনজেক্ট করতে হয় তার বাটকে, এই জন্য তাকে ফুল অ্যানেস্থেশিয়া এক্ষেত্রে দরকার হয়। ব্রাজিলিয়ান বাট লিফটে কি ব্যথা থাকবে? ব্রাজিলিয়ান বাট লিফটে ব্যথা যেটা থাকে সেটা খুবই সহনীয় একটি ব্যথা এবং আপনি যদি প্রেশার না দেন তাহলে এখানে সাধারণত কোনো ব্যথাই আপনি ফিল করবেন না। এক্ষেত্রে কিছু অ্যাডভাইস থাকে, কিছু স্পেশাল পিলোস থাকে যেটা আমরা অ্যাডভাইস করে দিই, এইগুলো ইউজ করলে আপনার ব্যথাটা অনেকটা সহনীয় পর্যায়ে থাকবে এবং মেডিকেশন তো থাকবেই, ফলে আপনি খুবই কমফোর্টেবল একটি পোস্ট অপারেটিভ পিরিয়ড পার করবেন বলে আশা করি।